আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে sp shine অনেকগুলো মিটার এসেছে। এগুলা সবগুলাই ওয়াটার ড্যামেজ ছিল, আমি রিপেয়ার করেছি। আমি যদি আপনাদেরকে দেখাই যে কিভাবে রিপেয়ার করলাম, তাহলে এটা খুলতে হবে। আমি প্রথমে লাইনটা অফ করব। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে দেখুন এইখানে ওয়াটার ড্যামেজ, এটা রিপেয়ার করেছি। এখানে ওয়াটার ড্যামেজ, এখানে বিভিন্ন জায়গায় ওয়াটার ড্যামেজ, এখানে বিভিন্ন জায়গায় ওয়াটার ড্যামেজ ছিল। এগুলো জাম্পার করেছি, করার পরে এটা বোর্ডটা রেডি হয়ে গিয়েছে। এটাও রেডি করছি, এটা একই প্রবলেম ছিল। এটা অন করে দেখাই আপনাদেরকে। পাওয়ারের কানেকশনটা দিব। এই যে দেখুন এটাও চালু আছে। এটাও একই প্রবলেম ছিল, ওয়াটার ড্যামেজ। এটা এটা অবশ্য নষ্ট, এটার মেন আইসি প্রবলেম। এটা মেন আইসি চেঞ্জ করলে এটা ঠিক হয়ে যাবে, আপাতত এখন হবে না। এটাও রিপেয়ার করছি, এটা ওয়াটার ড্যামেজ ছিল। এই যে দেখুন এটাও ঠিক হয়ে গিয়েছে। পাওয়ার অফ করলাম, আবার অন করলাম। এই যে দেখুন এটার মেন আইসি নষ্ট, এটা মেন আইসি চেঞ্জ করতে হবে, এটা পরে ঠিক করা হবে। এটা রেডি হয়েছে। আর এটাও তো রেডি করছি, এটাও রেডি করছি। এই সমস্তগুলো একই প্রবলেম ছিল, সবগুলোই ওয়াটার ড্যামেজ ছিল, সবগুলো রিপেয়ার করছি।
এসে পরে রাত্রি সাড়ে গেলি তখন আবার নিয়ে যাবে। আমি ওই তো সকালে গেলি পরে আবার আমি বিকালে রাস্তায়।
আমি আবার এইটাকে পাওয়ার দিয়ে দেখব। এটা আমি রেডি করছি। এটা ওয়াটার ড্যামেজ ছিল, এই যে দেখুন এটাও ঠিক হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে লাইক করবেন। আশা করছি সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।